জাগদল থেকে বিএনপি, রাজনীতিতে জিয়ার উত্থান। সবাইকে গল্পকথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। বাংলাদেশের সামরিক শাসনের অধীনে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান বিএনপি গড়ে তুলেছিলেন। লেখক গবেষক মহিউদ্দিন আহমেদের লেখা বিএনপি সময় অসময় বইতে সবিস্তারে বর্ণনা করা হয়েছে এই দল গঠনের নেপথ্য কাহিনী। বইটির নির্বাচিত অংশ সংকলন করেছেন আকবর হোসেন। উনিশশো পঁচাত্তর সালের এগারোই নভেম্বর বেতার ও টেলিভিশন ভাষণে মেজর জেনারেল জিয়াউর রহমান বলেছিলেন, আমি রাজনীতিবিদ নই, আমি একজন সৈনিক। রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নেই এবং আমাদের সরকার সম্পূর্ণ নির্দলীয় ও অরাজনৈতিক। এরপর উনিশশো ছিয়াত্তর সালের মে মাসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসভায় জিয়াউর রহমান বলেছিলেন, আমি একজন শ্রমিক। একজন শ্রমিক ও সৈনিক কিভাবে একের পর এক সিঁড়ি পেরিয়ে ক্ষমতার শীর্ষে চলে যেতে পারেন তার একটা চিত্রনাট্য আগেই লিখে রেখেছিলেন পাকিস্তানের সেনাপতি আইয়ুব খান। জেনারেল জিয়া এর চিত্রনাট্য ধরেই এগুতে থাকেন এবং অবশেষে গন্তব্যে পৌঁছে যান। জিয়াউর রহমান স্বভাবে ছিলেন ধীরস্থির। তিনি এক পা দুপা করে এগোচ্ছিলেন। তিনি মনে করলেন তার একটা ঘোষণাপত্র বা কর্মসূচি থাকা দরকার। উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর জোর দিয়ে উনিশশো সাতাত্তর সালের বাইশ মে আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জেনারেল জিয়া উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন। তিনি তখনও একজন সামরিক শাসক। সেনাবাহিনীতে দৃশ্যত তাকে চ্যালেঞ্জ করার মতো কেউ ছিল না। দেশের ভেতরে রাজনৈতিক বিরোধীরা বিভক্ত, বিচ্ছিন্ন এবং দিশেহারা। তারপরেও জিয়াউর রহমানকে প্রমাণ করতে হবে তার পেছনে জনসমর্থন আছে, শুধু বন্দুকের জোরে ক্ষমতায় বসেননি। তার প্রতি জনগণের আস্থা আছে কিনা তা যাচাইয়ের জন্য হ্যাঁ না ভোট নেওয়া হলো। নির্বাচন কমিশন জানালো দেশের অষ্টাশি দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোটার ভোট দিয়েছে এবং তাদের মধ্যে আটানব্বই দশমিক নয় শতাংশ হ্যাঁ ভোট দিয়েছে। ভোটার উপস্থিতির এ হার মোটেও বিশ্বাসযোগ্য ছিল না। গণভোটের মাধ্যমে রাজনৈতিক বৈধতার একটি ছাড়পত্র তৈরি করলেন জিয়াউর রহমান। জেনারেল জিয়া তার উপদেষ্টা মণ্ডলীতে অসামরিক কিছু তারকা যোগ করেন। এদের মধ্যে ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য মোহাম্মদ শামসুল হক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য সৈয়দ আলী আহসান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের অধ্যাপক মোজাফফর আহমেদ অন্যতম। জিয়াউর রহমান ইতিমধ্যে রাজনীতিবিদদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছিলেন। প্রথম দিকে তিনি তাদের সাথে কথাবার্তা বলা শুরু করেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন ভাসানী ন্যাপের সভাপতি মশিউর রহমান জাদু মিয়া। উনিশশো পঁচাত্তর সালে যারা ঢাকঢোল পিটিয়ে বাকশালে যোগ দিয়েছিলেন, মধ্য আগস্টে গণেশ উল্টে যাওয়ায় তাদের অনেকেই বাকশালের গালমন্দ করার প্রতিযোগিতায় নেমেছিলেন। উদ্দেশ্য ছিল একটাই, নতুন শাসকদের কৃপা পাওয়া। জিয়াউর রহমান এসব রাজনীতিবিদদের দেখতেন কিছু করুণা আর কিছু ঘৃণা নিয়ে।
জেনারেল জিয়ার কাছে যারা ভিড়েছিলেন বা ভিড়তে চেয়েছিলেন তাদের কারো কারো অভিজ্ঞতা ছিল বেশ তেতো। তাদের মধ্যে একজন ছিলেন ছাত্রলীগের সাবেক নেতা এবং প্রথম জাতীয় সংসদের চিফ হুইপ
শাহ মোয়াজ্জেম হোসেন।
তিনি বর্তমানে বিএনপির নেতা। খন্দকার মোশতাক উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসে ডেমোক্রেটিক লীগ নামে যে রাজনৈতিক দল গঠন করেছিলেন,
শাহ মোয়াজ্জেম সে দলের সাধারণ সম্পাদক ছিলেন।
উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান যখন রাজনীতিবিদদের সাথে যোগাযোগ করেছিলেন,
এক পর্যায়ে শাহ মোয়াজ্জেমের সাথেও তার কথা হয়।
খন্দকার মোশতাক তখন জেলে। ঠিক হয় ডেমোক্রেটিক লীগের পক্ষ থেকে মোহাম্মদ উল্লাহ, অলি আহাদ এবং কে এম ওবায়দুর রহমান বঙ্গভবনে জিয়াউর রহমানের সাথে দেখা করবেন এবং কথাবার্তা বলবেন।
শাহ মোয়াজ্জেম, কিন্তু নিমিষেই শাহ মোয়াজ্জেমের স্বপ্নের বেলুন ফুটো হয়ে যায়। শাহ মোয়াজ্জেমকে একটি বক্তব্য উদ্ধৃতি করে গবেষক মহিউদ্দিন আহমেদ তার বইতে লিখেছেন,
বঙ্গভবনে যাচ্ছি বলে আনন্দিত হয়েই গাড়িতে গিয়ে বসলাম। বসে বসে ভাবছিলাম আলাদা কি আলোচনা করতে পারেন প্রেসিডেন্ট সাহেব। ওয়ারি থেকে বঙ্গভবন পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু দশ মিনিটের ওপর হয়ে গেল গাড়ি চলছেই। বিষয় কি? বাইরে তাকাতেই বুঝতে পারলাম বঙ্গভবনের রাস্তা এটা নয়, অন্যদিকে নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম, আমার তো বঙ্গভবনে যাওয়ার কথা, আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তারা এবার আর মিথ্যের আশ্রয় নিল না, বলল, স্যার যাবেন আপনি ঠিকই, তবে বঙ্গভবনে নয়, আপাতত ঢাকা সেন্ট্রাল জেলে। ঘৃণায় তাদের দিকে ফিরেও তাকালাম না। জিয়া রাজনৈতিক দল তৈরির আগেই একটি রাজনৈতিক ফ্রন্ট গঠনের চিন্তা করেন, যাতে করে বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে একটা বিস্তৃত প্ল্যাটফর্ম বানানো যায়। একটা নির্দিষ্ট দর্শন ও কর্মসূচি চেয়ে তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পাল্টা একটা বড়সড় মঞ্চ তৈরি করা। জিয়াউর রহমানের রাজনৈতিক দল তৈরির প্রক্রিয়াটিতে বৈচিত্র্য ছিল। তিনি সবকটি ডিম এক ঝুড়িতে রাখতে চাননি। দল তৈরির কাজে অনেক ব্যক্তি ও মাধ্যমকে ব্যবহার করেছেন। তখনকার সেনাবাহিনীর principal staff officer brigadier general Nurul Islam শিশুর অফিসে রাতের বেলায় রাজনৈতিক দলের শীর্ষ নেতারা আসতেন এবং কথাবার্তা বলতেন। জিয়া কখনো সখনো সেখানে উপস্থিত থাকতেন। জিয়ার একান্ত সচিব কর্নেল অলি আহমেদের সাথে মাঠ পর্যায়ের অনেক লোকের যোগাযোগ ছিল। অলি আহমেদ দু হাজার ছয় সালে বিএনপি ছেড়ে এলডিপি গঠন করেন। জিয়াউর রহমান একদিকে সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি রাজনৈতিক জোট তৈরির কাজ করেছেন, অন্যদিকে তিনি নিজস্ব একটা রাজনৈতিক দল তৈরির বিষয়টিও খুব গুরুত্বের সাথে দেখলেন। তার মনে হলো জোটের মধ্যে শতভাগ অনুগত একটা দল না থাকলে জোটকে নিয়ন্ত্রণ করা যাবে না। সে লক্ষ্যে উনিশশো আটাত্তর সালের ফেব্রুয়ারি মাসে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগদল নামে একটি রাজনৈতিক দল তৈরির ঘোষণা দেন। তিনি নিজে থাকলেন নেপথ্যে।
জাগদল রাজনীতিতে তেমন ঢেউ তুলতে পারেনি। রাজনৈতিক মাঠের চেনামুখগুলো জাগদলে খুব কমই যোগ দিয়েছিল। উনিশশো আটাত্তর সালের আঠাশে এপ্রিল জিয়াউর রহমান নিজেই নিজেকে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে পদোন্নতি দিলেন। উনিশশো আটাত্তর সালের পহেলা মে জিয়াউর রহমানকে চেয়ারম্যান করে আনুষ্ঠানিকভাবে জাতীয়তাবাদী ফ্রন্ট ঘোষণা করা হলো। জিয়া যদিও সেনাবাহিনীর প্রধান, তিনি পুরাদস্তুর রাজনীতিবিদ বনে গেলেন। একসময় তিনি বলেছিলেন, I will make politics difficult, অর্থাৎ তিনি রাজনীতি কঠিন করে দেবেন। নানা বিধিনিষেধের বেড়াজালে অনেকের জন্যই রাজনীতি কঠিন হয়ে যায়, কিন্তু জিয়া রাজনীতিতে তা উত্তরণ ঘটান সহজেই। রাজনীতিবিদ হতে হলে মাঠে ঘাটে বক্তৃতা দিয়ে বেড়াতে হয়, হাতের তর্জনী তুলে গর্জন করতে হয়। জিয়া এ বিষয়ে একেবারেই নবিশ, অথচ রাজনীতিতে পারঙ্গম হতে হলে জনগণের সাথে মিশে যেতে হবে। মশিউর রহমান জাদু মিয়ার ভাই মোখলেসুর রহমানের সিধু ভাই একটি সাক্ষাৎকারকে উদ্ধৃত করে মহিউদ্দিন আহমেদ লিখেছেন, জিয়া বাংলা লিখতে পড়তে জানতেন না। প্রথম দিকে তিনি বাংলায় যে বক্তৃতা দিতেন সেগুলো উর্দুতে লিখতেন, তারপর সেটি দেখে বক্তৃতা দিতেন। তিনি ভালো করে বক্তৃতা দিতে পারতেন না, দিতে গেলে খালি হাত পা ছুটতেন। মোখলেসুর রহমানের সাক্ষাৎকার গবেষক মহিউদ্দিন আহমেদ তার বইতে এভাবে তুলে ধরেছেন, এসব দেখে টেখে জাদু একদিন আমাকে বলল যে এরকম হলে কি করে তাকে আমি চালিয়ে নেব। আমি বললাম, দেখো জিয়ার বক্তব্য দিতে পারেন না ঠিক আছে, তিনি সবচেয়ে ভালোভাবে কি করতে পারেন সেটা খুঁজে বের করো। জবাবে জাদু বললেন, হাঁটতে পারেন এক নাগারে বিশ থেকে তিরিশ মাইল পর্যন্ত। আমি বললাম, এই তো পাওয়া গেল সবচেয়ে ভালো একটা উপায়, তুমি তাকে সঙ্গে নিয়ে পাড়া গায়ে হাঁটাও, গাঁও গ্রামের রাস্তা দিয়ে যাবে আর মানুষজনকে জিজ্ঞাসা করবে কেমন আছেন। প্রেসিডেন্ট দেশের মিলিটারি লিডার, তিনি গ্রামের বাড়ি বাড়ি গিয়ে কানাকাঞ্চি দিয়ে ঘোরাঘুরি করছেন আর লোকজনের ভালো মন্দের খোঁজখবর নিচ্ছেন, তাতেই তিনি জনপ্রিয় হয়ে উঠবেন। মোখলেসুর রহমানের ভাষ্য হচ্ছে, এভাবে দেখতে দেখতে জিয়াউর রহমান বক্তব্য দেওয়াটাও রপ্ত করে ফেললেন। যেখানে কোনোদিন ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানও যাননি, সেখানে খোদ দেশের প্রেসিডেন্ট যাচ্ছেন, সেটা এক বিশাল ব্যাপার। এসব দেখে গ্রামের লোকজন ভাবল, জিয়াউর রহমান এমন লোক যিনি আমাদের খোঁজ খবর রাখেন। মোখলেসুর রহমানের সাক্ষাৎকার এভাবেই উঠে এসেছে মহিউদ্দিন আহমেদের বইতে। উনিশশো আটাত্তর সালের আঠাশে এপ্রিল রাষ্ট্রপতি নির্বাচনের শিডিউল ঘোষণা করা হলো। জুন মাসে অনুষ্ঠিত সে নির্বাচনে জিয়াউর রহমান ছিয়াত্তর দশমিক তিন তিন ভাগ ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হন। মশিউর রহমান জাদু মিয়াকে জিয়াউর রহমানের মন্ত্রিসভায় সিনিয়র মিনিস্টার নিয়োগ করা হয়। জাতীয়তাবাদী ফ্রন্ট ছিল বিভিন্ন রাজনৈতিক দল ও গ্রুপের একটা প্ল্যাটফর্ম। তাদের একতার একটাই ভিত্তি ছিল, তারা সবাই ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে এক কাট্টা। নানান মত ও পথের এ ফ্রন্ট নিয়ে জিয়াউর রহমান স্বস্তিতে ছিলেন না। তিনি একমনা লোকদের নিয়ে আলাদা দল তৈরির সিদ্ধান্ত নিলেন।
দল তৈরির জন্য যাদের সাথে নিয়মিত যোগাযোগ করা হচ্ছিল তাদের অন্যতম ছিলেন তানভীর আহমেদ সিদ্দিকী। তিনি দলের নাম জাস্টিস পার্টি রাখার প্রস্তাব করেন। নামটি কিছুটা পানসে হয়, সেটি গ্রহণযোগ্য হয়নি। দলের নামের সাথে জাতীয়তাবাদী থাকাটা জরুরি ছিল। শেষমেশ স্থির হয় দলের নাম হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জিয়াউর রহমান নিজেই দলের নামকরণ করেছিলেন। উনিশশো আটাত্তর সালের আঠাশ আগস্ট জাগো দল বিলুপ্তির ঘোষণা দেন। পহেলা সেপ্টেম্বর ঢাকার রমনা রেস্তোরাঁ প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে জিয়াউর রহমান বিএনপির প্রধান হিসেবে দলের নাম, গঠনতন্ত্র ও কর্মসূচি আনুষ্ঠানিক দল ঘোষণা করেন। বিএনপির গঠনতন্ত্র তৈরির প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত ছিলেন নয়জন। তাদের মধ্যে জিয়াউর রহমান ছাড়া যুক্ত ছিলেন বিচারপতি সাত্তার, নাজমুল হুদা, মওদুদ আহমেদ এবং ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী অন্যতম। গবেষক মহিউদ্দিন আহমেদ তার বইতে লিখেছেন, বিএনপি এমন একটি দল যার জন্ম স্বাভাবিক প্রক্রিয়ায় হয়নি। এই অঞ্চলে সব দলের জন্ম হয়েছে ক্ষমতার বৃত্তের বাইরে, রাজপথে কিংবা আলোচনার টেবিলে। বিএনপি সেদিক থেকে ব্যতিক্রম। দলটি তৈরি হলো ক্ষমতার শীর্ষে থাকা একজন অরাজনৈতিক ব্যক্তির দ্বারা, যিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি রাজনীতি করবেন।
লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদের বই বিএনপির সময় অসময় থেকে সংক্ষিপ্ত আকারে এই তথ্যগুলো নেওয়া হয়েছে। প্রথমা প্রকাশন থেকে দু হাজার ষোলো সালে বইটি প্রকাশিত হয়েছে।
আমাদের গল্পকথা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।